আসসালামু আলাইকুম, আমি চলে আসছি আজকে Narsingdi design world gypsum interior decoration. আপনারা যদি জিপসাম ডেকোরেশন এবং ইন্টেরিয়রের যে কোনো কাজ করাতে চান আমাদের এই কোম্পানির মাধ্যম দিয়ে করাতে পারবেন। আজকে যে কাজটা দেখাবো একটা ডুপ্লেক্স একটা বাড়ি, খুব সুন্দর চমৎকার, মাশাআল্লাহ, আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট সেকশনে জানাবেন। তো চলুন আমরা পুরোটা ভিজিট করে দেখাই। অ্যারাবিয়ান ডিজাইন না ভাই,
জি, অ্যারাবিয়ান ডিজাইন।
এটা কি আরব থেকে আসছে নাকি ডিজাইনটা ভাই অ্যাকচুয়ালি?
না, এটা তো ডাইসগুলি বেশিরভাগই চায়নার থেকে আসে, আমরা বাংলাদেশের ডাইসগুলি দিয়ে আমরা কপি করে ডাইস তৈরি করা হয়।
ও, তো আমরা প্রত্যেকটা রুমে কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন, ভিন্ন ভিন্ন ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এক এক রুম এক এক ডিজাইন। এই যে একটা রুম আছে, এই যে এক রুম আছে দেখেন এসে একটা সিলিং রোজ লাগানো আছে। বর্ডারের প্রাইস কিন্তু সবই সত্তর টাকা হলো রানিং ফিট সাদা থাকবে, আর কালার সহ নিলে একশো দশ টাকা রানিং ফিট পড়বে।
আচ্ছা,
আর যে রোজটা দেখছেন এই রোজটা হলে গিয়ে আপনার সাতাশ ইঞ্চি, কালার সহ হলে পঁচিশশো টাকা, কালার বাদ হলে পনেরোশো টাকা।
এই যে সিলিং রোজের আপনাকে একটু জুম করে দেখাই।
হ্যাঁ, এটা সিলিং রোজ, এটা সাতাশ ইঞ্চি, এটা হলো সাতাশ ইঞ্চি। আপনি এটা হলে গিয়ে আপনার কালার বাদে পনেরোশো টাকা, কালার সহ হলে গিয়ে আপনার পঁচিশশো টাকা। এবং বাংলাদেশের জেলা যে কোনো জেলা দেবেন ওই জেলায় যে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর এই যে বর্ডারগুলি দেখছেন শর্ট বর্ডার যেটা বলে, এটা হচ্ছে আশি টাকা ফিট, আর রং সহ হলে গিয়ে আপনার একশো টাকা ফিট। কোনাটা হচ্ছে গিয়ে আপনার তিনশো টাকা পিস।
এ কর্নার,
জি, এখন হলো তিনশো টাকা পিস, কালার সহ হলে গিয়ে আপনার সাড়ে তিনশো টাকা পিস। দেখেন এটার ভিতরে একটা সিলিং রোজ দেওয়া আছে।
এটা তো একটা সিলিং রোজ,
জি, এই সিলিং রোজ হলো ছাপ্পান্ন ইঞ্চি, এটা চুয়ান্ন ইঞ্চি হয় আর কি, তো ছাপ্পান্ন চুয়ান্ন একই প্রাইস, পাঁচ হাজার টাকা কালার সহকারে। আর কালার বাদে পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা। হোয়াইট সাদা করে দেবো পঁয়ত্রিশশো টাকা। অনেকে দেখা যাচ্ছে কালার করে না বা তার লোক আছে কালার করে, এই জন্য আমরা এটা নিচ্ছি হলো পঁয়ত্রিশশো টাকা, কালার সহ হলে গিয়ে আপনার পাঁচ হাজার টাকা। আর বর্ডারগুলি হচ্ছে হলো কিন্তু একশো দশ টাকা রানিং ফিট, আর কালার বাদে হবে হলে গিয়ে আপনার সত্তর টাকা রানিং ফিট।
কর্নার
এই বর্ডারগুলি, এই কোনাটা হলে গিয়ে তিনশো টাকা পিস, কালার সহ হলে গিয়ে সাড়ে তিনশো টাকা পিস।
আর কর্নার,
বর্ডারটা হলে গিয়ে আমাদের আশি টাকা পিস এই রানিং ফিট, আর কালার সহ হলে গিয়ে একশো টাকা রানিং ফিট।
হ্যাঁ,
এটা হলো শর্ট বর্ডার আর কি।
আচ্ছা আচ্ছা
এই যে সিলিং করার পর থেকে মনে হয় যে বর্ডার লাগা দিছি, তিনটা ফুল লাগা দিছি, এটা কিন্তু এটার লগে প্রাইস দুশো পঞ্চাশ টাকা ভিতরে এটাই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দৈর্ঘ্যপ্রস্থ মাপ, মাপের ভিতরে কিন্তু অনেকে চুরি করে, যে বাঙ্গিয়া চুরিয়া করিয়া উপরে ছাদাতে উঠে নিচে নামায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু ওই জন্য কাজ করি নাই, আমরা ওয়াল টু ওয়াল মাপ দিয়া বিল নিয়ে গেছি। ভিতরে অন্য একটা বর্ডার করানো, মানে এক এক রুমে এক একটা কালার করানো আর কি, এক একটা ডিজাইন দেওয়া আছে। এটা হলো গিয়ে ষাট ইঞ্চি সিলিং রোজ, প্রাইস কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকাই।
জি, সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ হাজার টাকা। আর যদি শুধু ফুলটা নেন আমরা সাদা করে দিই তাহলে পড়বো চার হাজার টাকা।
এই কর্নারটা,
কোনোটা হচ্ছে লিখে আমাদের তিনশো টাকা পিস, কালার সহ হলে তিনশো পঞ্চাশ টাকা। আর এই
আচ্ছা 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 আচ্ছা
আপনার এই বর্ডারগুলি দেখছেন, বর্ডারগুলি সত্তর টাকা রানিং ফিট, কালার সহ হলে একশো দশ টাকা রানিং ফিট।
আচ্ছা আচ্ছা,
যে একটা বেডরুম দেখেন, এটার মধ্যে কিন্তু একই প্রাইস সত্তর টাকা রানিং ফিট, কালার সহ হলে গিয়া একশো দশ টাকা।
এই কর্নারগুলো তিনশো টাকা না?
কোনাগুলি তিনশো টাকা, আর রং সহ হলে তিনশো পঞ্চাশ টাকা। শর্ট বর্ডারটা হলে গিয়ে আশি টাকা ফিট, কালার সহ হলে একশো টাকা ফিট।
সিলিং রোজটা
সিলিং রোস্ট হলে গিয়ে আপনার পনেরোশো টাকা, আর কালার সহ হলে গিয়ে পঁচিশশো টাকা পার পিস।
এটা সাতাশ ইঞ্চি না?
সাতাশ ইঞ্চি এটা। এই একটা বেডরুম দেখেন, এই যে একটা বেডরুম দেখেন,
অনেকে কালার অনেক রকম করে, দেখতে সুন্দর লাগে।
যার যে কালার পছন্দ আর কি, ঠিক আছে, যে হুম যার যেরকম পছন্দ আর কি।
এই কালারটা অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, ফুটছে ভালো। এটা কর্নার।
এটা কর্নার, এটা শর্ট বর্ডারের কর্নার আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা, এই একটা বেডরুম দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, এটা কালারটাও তো অনেক সুন্দর।
হুম
সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড। এই যে আরেকটা বেডরুমের আমি আপনাদের একটু জুম করে দেখাই। সিলিং রোজের কালারটা দেখেন, এটা ছাপ্পান্ন ইঞ্চি না?
জি, এটা ছাপ্পান্ন ইঞ্চি, রং ছাড় হলে পঁয়ত্রিশশো টাকা, রং সহ হলে পাঁচ হাজার টাকা।
এটা রং ছাড়া কত? আর রং সহ পাঁচ হাজার টাকা Per piece.
জি, পার পিস। জি, এই কোনারটা হলে গিয়ে তিনশো টাকা, কালার সহ হলে তিনশো পঞ্চাশ টাকা।
আর এখানে কর্নারটা তিনশো তিনশো পঞ্চাশ
আর এই বর্ডারটা হলে গিয়ে সত্তর টাকা রানিং ফিট, কালার সহ হলে গিয়ে আমার একশো দশ টাকা রানিং ফিট।
রানিং ফিট। আচ্ছা,
একটা কালার করানো আছে, প্রাইস কিন্তু একই, এরকম বাথরুমের সামনে করানো, প্রাইস কিন্তু একই।
একই প্রাইস।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, কালার সহ হলে তিনশো টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। ডিজাইনও ভিন্ন।
এই যে একটা বেডরুম দেখেন,
একটু আপনাদের জুম করে দেখাই কাজের কোয়ালিটি ফিনিশিং। এটা ছাপ্পান্ন ইঞ্চি না?
এটা ছাপ্পান্ন ইঞ্চি, এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর কালার সহ হলে পাঁচ হাজার টাকা।
এটা কত পড়তেছে? পাঁচ হাজার।
প্রাইস সব একই, মানে যে যে ডিজাইনে হোক, যেই কালার করুক, প্রাইস সব একই থাকবে, প্রাইসে কোনো বাড়তি কম নাই।
আচ্ছা, কর্নারটা তিনশো টাকা,
তিনশো টাকা, কালার সহ হলে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এটা রানিং স্কোয়ার ফিট।
আর রানিং ফিট হলে সত্তর টাকা, কালার সহ হলে একশো দশ টাকা।
আচ্ছা,
যে কোনো ডিজাইন, যে ডিজাইন করাবেন তা না, যার যে ডিজাইন পছন্দ ওই ডিজাইনের কাজ করা যাবে। এই যে দেখেন ছাদে
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাঝখানে একটু সিলিং করে দিছি, চারিদিকে একটু বর্ডার টাইনা দিছি বোর্ড দিয়া, আর চারিদিকে আমরা শুধু সিলিং ইয়া বর্ডার লাগাই দিছি। প্রাইস কিন্তু সবগুলি কিন্তু একই থাকবে। এই সিলিংটা যে মাঝখানে করছি প্রাইস একই, দুশো পঞ্চাশ টাকা, কালার সহ হলো তিনশো টাকা। আর এই বর্ডারটা যে করছি সত্তর টাকা রানিং ফিট, কালার সহ হলো গিয়ে আমাদের একশো দশ টাকা রানিং ফিট।
যদি থাকে যে কোনো ডিজাইন তো আপনারা করতে পারবেন না?
জি ইনশাল্লাহ যে কোনো ডিজাইন দেবো সব ডিজাইনের কাজই করতে পারবো, ডিজাইন নিয়ে কোনো সমস্যা নাই, কারণ সবই ডাচের কাজ।
আচ্ছা, তো রুহুল আমিন ভাই একটু বলুন আপনাদের শোরুমের অ্যাড্রেসটা।
আমাদের শোরুম হচ্ছিল প্রথম হলো নারায়ণগঞ্জ চাষারা বিশ্ব রোড আজগর পাম্পের পশ্চিম পাশে, দ্বিতীয় নম্বর শোরুম হলো নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটি বনানী হলের সামনে। তিন নম্বর রয়েছে গিয়ে ভোলা বাংলা বাজার জেলা প্রশাসন মার্কেটের দ্বিতীয় তলায়।
তিনটা শোরুম রয়েছে অলরেডি।
জি, আমাদের তিনটা শোরুম আছে।
তো ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে সরাসরি ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি। ডিজাইন ওয়াল জিপসাম ডেকোরেশন এবং কি ভিডিওর স্ক্রিনে পেয়ে যাবেন। আপনারা সরাসরি ফোন নাম্বারটা, ইমো, হোয়াটসঅ্যাপ সরাসরি সংযুক্ত হয়ে কথা বলবেন। আর design wall gypsum and interior decoration, ইন্টেরিয়রের সব ধরনের কাজ কিন্তু তারা করে থাকে। তো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।